কি কি আছে হচ্ছে এই ইটা নিয়ে আজকে বিস্তারিত আপনাদেরকে জানাবো সো গাইস তো ভিডিওটি এনজয় করুন হ্যাঁ भैया तुमको সৌন্দর্য এটাই এটাই হচ্ছে ইটাগোলা মুরা আর ইটাগোলা মুরা যে সাইনবোর্ড দেওয়া আছে সামনে তো আমি এখন আপনাদেরকে পরে শোনাবো আমি এখন ইটাগোলা মুরা চলে আসলাম আর হচ্ছে এখানে ইটাগোলা মুরা যে ইতিহাস দেওয়া আছে আর হচ্ছে স্থানীয়ভাবে এই জায়গাটির নাম রাখা হয়েছে ইটাগোলা মুরা তো এখানে যখন খনন করছে ঠিক আছে এই খনন করার পর এখানে একটা বৌদ্ধ মন্দির পাওয়া গেছে তো এখানে নির্মাণ আমরা দেখতেছি দুইটা বাট এখানে বলা হয়েছে যে পার্ক এরকম ভবন আছে তো আরো কিছু খননের বাকি আছে দিক দিয়ে ঠিক আছে আর বলা এনজয় করেন আমরা এখন উপরের দিকে আস্তে আস্তে চলে যাব আর হচ্ছে সামনে দেখতেছি সিঁড়ি তো সিঁড়িটা অনেক সুন্দর আর আমার থেকে তো এমনিতে অনেক ভালো লাগছে যাইস উপরে মন্দিরে ওঠার জন্য এটা হচ্ছে মেন সিঁড়ি আর এখানে কিন্তু অনেক ভালো লাগতেছে জায়গাটা আমি অনেক বছর আগে আরেকবার আসছিলাম তো তখন দেখছিলাম যে এই জায়গাটা এত বেশি পরিষ্কার ছিল না আর তখন ছিল না এখন সিস্টেম হয়েছে টিকার তারপর হচ্ছে এখন পরিবেশটা কিন্তু অনেক সুন্দর আশেপাশে ভিউটা যদি দেখেন আসলে মনোমুগ্ধকর মতো একটা ভিউ আর হ্যাঁ আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই ভালো লাগবে আর আমরা কথা পারবো না এখন আমরা উপরে চলে যাব আর মন্দিরটা দেখাবো আসলে এখানে কি হয়েছিল বা কি ছিল আমরা একটু নিজেরও দেখবো বাট আপনাদেরকেও দেখাবো আর ব্লগে এই রাজ্যের রাজা হিসাবে স্বীকৃতি দেওয়ার দরকার ছিল আমাকে কারণ এই রাজ্যে যখন আমি ঢুকছি আমার নিজেকে নিজের থেকে রাজা মনে হচ্ছে আর হ্যাঁ সিঁড়ি দিয়ে উঠতে কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছে ও মাই গড আসলে गाइस অনেক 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 বেশি জায়গাটা সুন্দর তো আমার ভালো লাগতাছে সে বেশি এর কারণ হচ্ছে আমি মনে হচ্ছে যে একটা পাহাড়ের মধ্যে উঠলাম আর আমার চারিদিকে যে দেখতেছুন যে ঘাস আর সবুজ সমুলে আসলে আমার সবুজ সমুলের মধ্যে এমনি ভালো লাগে আর হচ্ছে সব সময় আমি একটা কথা বলি যদি আপনি জীবনকে ভালোবাসতে চান তাহলে সবুজের মধ্যে মিশে যান এইতো আমি সবুজের মধ্যে মিশে গেলাম কারণ আমি জীবনকে অনেক ভালোবাসি যদি আপনি জীবনকে ভালোবাসেন তাহলে আপনি সবুশের মধ্যে বেশি ভাগ থাকার চেষ্টা করবেন তো আমি এখন এই যে এটা হচ্ছে মেন মন্দির ঠিক আছে তো আমরা মূলত মন্দিরটাই দেখি মন্দিরের দিকে এগিয়ে যাব আর হচ্ছে আমার এই সামনে সিঁড়িগুলা পার হলে কিন্তু মন্দির তো আমি আস্তে আস্তে করে পার হচ্ছি তারপর এখন কিন্তু নায়কের স্টাইলে একটা দৌড় দিয়ে উঠতে তো অনেক বেশি ভালো লাগছে আমার কাছে তো দৃশ্যগুলোও খুব ভালো লাগছে এই জন্য আপনাদেরকে একটু আশেপাশের ভিউটা দেখালাম তো আর আমি তো নায়কের স্টাইলে কিছু শর্টস ভিডিও নিয়ে নিলাম খুবই ভালো লাগছে যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন गाइस ফাইনালি আমরা মেন মন্দিরে চলে আসলাম এই হচ্ছে মেন মন্দির তো আমরা ওই সাইডে দেখব যে আসলে মন্দিরটা কেমন ছিল বাট আমার সবচেয়ে বেশি আকর্ষণীয় যে জিনিসটা এটা হচ্ছে যে ওরা যে দেব ছিল মানে স্বর্ণ দিয়ে করা ঠিক আছে ওইটা দেখার বেশি ইচ্ছা আমি আগের বার আসলাম বাট আমার তেমন ভালো লাগে না দীক্ষা আমি চলে গেছিলাম আর আমি এদিকে আসিনি ঠিক আছে তো আমি ওইখান থেকে চলে গেছি কিছু পিকু ছিল বাট সরি গাইস মন্দির ওইখানে উপরে এখানে না আমি ভাবছিলাম যে এদিক হয়তো উপরে মন্দির আমাকে বলছিল যে এদিক দিয়ে গেলে সামনে মন্দির তো আমি ভাবছিলাম যে এদিকে বাট এখানে তো মন্দির দেখতেছি না আমার মনে হচ্ছে যে উপরে কিছু শিখ দেখা যায় বাট ক্যামেরা তো হয়তো দেখা যাচ্ছে না আর জায়গাটা কিন্তু অসাধারণ আসলে আমার এখানে এসে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে আপনারা আসবেন গরিবের ড্রোন শট এখন আমার ক্যামেরাম্যান আমাকে নিয়ে দিল তো আমার থেকে জাস্ট অসাধারণ ছিল এই শটটা খুবই ভালো লাগছে তারপর কুমিরের মতো আমি উপরেই উঠে গেলাম উঠে থাকার পর সুন্দর করে আমার ক্যামেরাম্যান আমাকে একটা সিনেমাটিক শট নিয়ে দিল তো খুবই ভালো লাগছে হচ্ছে সেই মন্দির যে মন্দিরটি ছিল এটা মূলত হচ্ছে বৌদ্ধ মন্দির ছিল ঠিক আছে আর হচ্ছে এই বৌদ্ধ মন্দিরের অর্ধেকটা দেবীর অংশ ছিল স্বর্ণে আর হচ্ছে একটা হাতের ব্রেসলেট ছিল তো এখানে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আছে এই জায়গাটি তো সেনাবাহিনী কি করছে অর্ধেকটা কাটা এখন জাদুঘরে রাখছে জাদুঘর বলতে জাতীয় জাদুঘরে আছে অর্ধেকটা তো আপনারা যারা যারা দেখতেছেন তাহলে কিন্তু অবশ্যই চলে আসতে পারেন আর হ্যাঁ জাদুঘরে যাইও কিন্তু বাকি অর্ধেক অংশ দেখতে পারেন ঠিক আছে আর এই জায়গাটা কিন্তু অসাধারণ আসলে আইসা আমার খুবই ভালো লাগছে আর চারিদিকটা অনেক বেশি ভিউ আর হচ্ছে আমার সবচেয়ে পাঠশালী সব থেকে ভালো লাগছে এই জায়গাটা আমি যদি মনে করেন এই জায়গায় কোন যদি বসে থাকি তাহলে আপনার যতই রোদ থাকুক এখানে যতই রোদ থাকুক আপনি এখানে যদি বসে থাকে তাহলে কিন্তু অবশ্যই বাতাস লাগবে কারণ হচ্ছে এই জায়গাটা অনেক বেশি উঁচু তো উঁচু হওয়ার কারণে আর এখানে শেবুশ সমল গাছফলার অভাব নাই যার জন্য এখানে প্রচুর পরিমাণে বাতাস আছে ঠিক আছে তো এখন কিন্তু অনেক বেশি গরম শীতকালের যখন রোদ পড়ে তখন তো জানেনই যে কেমন গরম থাকে তো তারপরে এখানে কিন্তু অনেক বেশি বাতাস আর আমাদের কাছে ঠান্ডা হাওয়া শীতল অনেক বেশি ভালো লাগতাছে गाइस এটা হলো আমরা টোটালি ঘুরে ফেলছি ঠিক আছে আর আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে আর মনোমুগ্ধকর করা একটা ভিউ যদি আপনারার মন চায় তাহলে আপনারাও আসতে পারেন আশা করি ভালো লাগবে ঠিক আছে সো গাইস যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই একটা লাইক করবেন কমেন্ট করবেন এবং মতামত জানাবেন আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বেল বাটনটি বাজে পর অবস্থা নেক্সট ভিডিও পাওয়ার জন্য কি অপেক্ষা করবেন তো সো গাইস ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ